মুসলমানদের সাথে অঙ্গীকার ও সন্ধি ভঙ্গকারীর উপর ফেরেশতাদের বদদোয়া। ফেরেশতাদের বদদোয়ার উপযুক্ত ব্যক্তিদের পঞ্চম শ্রেণী হল ওই সকল লোক যারা মুসলমানদের সাথে সন্ধি ও চুক্তিকে ভঙ্গ করে। ইমাম বুখারী ও মুসলিম রহমতুল্লাহ হজরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সকল মুসলমানদের সন্ধি চুক্তি এক। সবচেয়ে নিচু শ্রেণীর একজন মুসলমান সন্ধি ও চুক্তি করতে পারে। যে ব্যক্তি মুসলমানদের সাথে সন্ধি ও চুক্তিকে ভঙ্গ করবে তার উপর আল্লাহ তাআলা, ফেরেশতাকুল ও সকল মুসলমানদের অভিশাপ। কিয়ামত দিবসে তার ফরজ নফল কোনো ইবাদতই গ্রহণ করা হবে না। সহিহ বুখারী হাদিস নম্বর 6755। এছাড়াও সহিহ মুসলিমের 467 নম্বর হাদিসে একই উল্লেখ করা হয়েছে। হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ উল্লেখিত হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, এর অর্থ হল সকল মুসলমানদের কৃত চুক্তি সমপর্যায়ের, সে চুক্তি এক ব্যক্তিই করে থাকুক বা অনেক ব্যক্তিই করে থাকুক। অনুরূপভাবে উচ্চ পদস্থ মুসলমান কোনো অমুসলিমকে নিরাপত্তা দেয়া বা কোনো নিচু পর্যায়ের সাধারণ মুসলমানকে নিরাপত্তা দেয়া সবই সমান। সেই নিরাপত্তা ভঙ্গ করা কোনো মুসলমানের জন্য বৈধ হবে না। নিরাপত্তা দেওয়ার ব্যাপারে পুরুষ, মহিলা, স্বাধীন, দাস সবাই সমান, কেননা মুসলিম জাতি এক দেহের সমতুল্য। ফাতহুল বারী পৃষ্ঠা নম্বর 4। সালফে সালেহগণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী এর বাস্তবায়ন করে যে কোনো মুসলমানের দেয়া নিরাপত্তাকে রক্ষা করতেন। ইসলামী ইতিহাস এ কথার অনেক সাক্ষ্য বহন করে। তন্মধ্যে উল্লেখযোগ্য ঘটনাটি ইমাম আব্দুর রাজ্জাক ফুজাইল বিন রাক্কাশি হতে বর্ণনা করেন। পারস্যের এক বসতি নাম শাহারতা, অবরোধের সময় তিনি উপস্থিত ছিলেন। তিনি বলেন, আমরা এক মাস ব্যাপী সেই বসতিকে অবরোধ করে রাখি। একদিন আমরা পিছনে হটে গেলাম এজন্য যে আগামীকাল সকালে আক্রমণ করব। আমাদের এক কৃতদাস সেখানে থেকে গেল এবং গ্রামবাসী তার কাছ থেকে নিরাপত্তা কামনা করল। সে এক তীরের উপর নিরাপত্তা বাণী লিখে তাদের দিকে নিক্ষেপ করল। আমরা যখন তাদের দিকে অগ্রসর হলাম তখন দেখি তারা অস্ত্র ছেড়ে সাধারণ বেশে আমাদের দিকে অগ্রসর হচ্ছে। এ দৃশ্য দেখে আমরা তাদেরকে বললাম, ব্যাপার কি? তারা বলল, তোমরা আমাদেরকে নিরাপত্তা দিয়েছ, তারা সাথে সাথে আমাদেরকে সেই তীর বের করে দেখালো যাতে তাদের নিরাপত্তা দেওয়ার ব্যাপারে লেখা ছিল। আমরা বললাম, এই নিরাপত্তা একজন কৃতদাসের পক্ষ থেকে লেখা, প্রকৃতপক্ষে কৃতদাসের নিরাপত্তা দেওয়ার কোনো অধিকার নেই। তারা উত্তর দিল, আমরা তো তোমাদের স্বাধীন ও দাসের মধ্যে কোনো পার্থক্য আছে বলে জানি না, এবং নিরাপত্তার উপর ভরসা করেই আমরা গ্রাম থেকে বাইরে এসেছি। আমরা বললাম, তোমরা নিরাপদে ফিরে যাও। তারা বলল, আমরা কখনোই ফিরে যাব না। আমরা এ বিষয়টি ওমর রাদিয়াল্লাহু আনহু এর নিকট লিখে পাঠালাম। তিনি উত্তরে লিখলেন, নিশ্চয়ই মুসলমানদের কৃতদাস মুসলমানদের অন্তর্ভুক্ত, আর তার দেয়া নিরাপত্তাও প্রকৃত নিরাপত্তা। বর্ণনাকারী বলেন, সেখানে গনিমতের মাল অর্জনের যে একটি সুযোগ আমাদের সামনে এসেছিল তা আমাদের হাতছাড়া হয়ে গেল। আল মুসান্নাফ হাদিস নম্বর 9403। ইমাম সাঈদ ইবনে মানসুর কর্তৃক বর্ণিত হয়েছে, তিনি তথা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু লিখেছেন, নিশ্চয়ই মুসলিম কৃতদাস মুসলমানদেরই একজন, তার পক্ষ থেকে নিরাপত্তা দেওয়ার অঙ্গীকার মানেই হল তোমাদের পক্ষ থেকে নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি। সুনানি সাঈদ বিন মানসুর হাদিস নম্বর 2608। ইমাম তাবারানি রহমতুল্লাহ বর্ণনা করেছেন, তিনি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তাদেরকে লিখেছিলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অঙ্গীকার বাস্তবায়ন করার মহা গুরুত্ব দান করেছেন। অঙ্গীকার পূর্ণ করার মাধ্যমেই তোমরা অঙ্গীকার পূর্ণের প্রতীক বিবেচিত হবে। সন্দেহ হলে তাদেরকে দেয়া অঙ্গীকার অটুট রাখো এবং তাদেরকে নিরাপত্তা দান করো। মুসলিম বাহিনী তাদেরকে নিরাপত্তা দেওয়ার অঙ্গীকার বাস্তবায়ন করল এবং সেখান থেকে ফিরে আসলো। তারিখুল তাবারি পৃষ্ঠা নম্বর 4। আজকের মুসলমানরা সন্ধি ও অঙ্গীকারকে বানচাল করার জন্য কত রকম বাহানা করে। অনেকে এমনও আছে যারা অংশীদারিত্বের ভিত্তিতে কারো সাথে লেনদেন চুক্তি করার পর যদি কোনো দিন নিজের স্বার্থের বিপরীত দেখে, তবে তখনই সেই চুক্তিকে বানচাল করে দেয় এবং বলে, আমাদের এ অংশীদারের চুক্তি করার কোনো এখতিয়ারই নেই। কোনো পিতা যদি কারো সাথে কোনো চুক্তি করে বসে আর ছেলে যদি তা নিজের জন্য সুবিধা মনে না করে, তাহলে ছেলে বলেই ফেলে যে পিতা বহুদিন পূর্বে কাজ থেকে অবসর গ্রহণ করেছেন, দোকান বা ফ্যাক্টরিতে তার যাওয়া আসা শুধু বরকতের জন্যই, ব্যবসা বাণিজ্য লেনদেন তার সাথে কোনো সম্পর্ক নেই। আর ছেলে যদি কোনো চুক্তি করে এবং তা যদি পিতা বানচাল করতে চায়, তাহলে সে যুক্তি পেশ করে যে ব্যবসা তো আমার, এ হলো আমার দিবারাত্রি মাথার ঘাম পায়ে ফেলা পরিশ্রমের ফল। ছেলের এই ব্যবসার ক্ষেত্রে তো মাত্র এক কর্মচারীর ভূমিকা, এই ধরনের চুক্তি করা তার ইখতিয়ার বহির্ভূত।
নিজেকে যারা বুদ্ধিমান ও পণ্ডিত মনে করে এমন লোক যেন আল্লাহ তাআলার নিম্নের আয়াতের প্রতি খেয়াল করে। তারা আল্লাহ ও ইমানদারকে ধোঁকা দেয়, প্রকৃতপক্ষে তারা নিজেরাই ধোঁকাতে পতিত হয়ে থাকে, কিন্তু তারা বুঝতে সক্ষম হয় না। সূরা বাকারা আয়াত 9। আল্লাহ তাআলা যেন দয়া করে আমাদেরকে অনুরূপ লোকদের অন্তর্ভুক্ত না করেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।